এইবার ভক্তদেরকে চমকে দিয়ে আবারও আলোচনায় মেগাস্টার শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলি। এইবার অপু বিশ্বাস সরাসরি লাইভে এসে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ের ব্যাপারে সরাসরি কথা বলেছে। আরো চরমভাবে অপমান করেছে শবনম বুবলিকে অপু বিশ্বাস লাইভে এসে। বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে, তাই ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক।
আরে দূর, bubly কোথায়? ওর শাকিবের সাথে কত হিরোইন কাজ করেছে, অলমোস্ট তো আমি নাম গুনে শেষ করতে পারবো না।
সো শাকিবের ব্যাপারে তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট এবং শাকিব খুবই তোমার প্রতি বিশ্বস্ত।
আসলে স্বামী স্ত্রীর ব্যাপারটা হয় কি, অবশ্যই বিশ্বাস থাকতে হয়, না হলে আট বছর আমি যখন লুকিয়েছিলাম তখন তো আমার ভয় কাজ করেনি, এখন তো আমার বেবি উইথ সবাই জানে, সো এখন কেন আমার ভয়টা কাজ করবে
না, কিন্তু তুমি সন্তান জন্ম দেবার জন্য বা বিবাহিত জীবনের শুরুতে যে স্যাক্রিফাইসটা করলে, এটা তো শাকিব করেনি। শাকিব তো অসংখ্য ছবি করে গেছে এবং তার কোনো,
না? এটা অ্যাকচুয়ালি হয় কি যে স্যাক্রিফাইসের ব্যাপারটা যে কোনো একজনকে ডিসাইড করতে হয়, করেছি আমি।
তুমি কি আজীবন এই স্যাক্রিফাইস করে যাবে নাকি আবার নিজেকে শাকিবকে কিছু দায়িত্ব দিবা যে তুমি এবার স্যাক্রিফাইস করো, এবার আমি কিছু কাজ করি?
যদি আমার কোনো না আমার না আমার আমার কোনো স্যাক্রিফাইসে যদি শাকিবের উপকার হয় বা ভালো হয় অবশ্যই করবে, because of আমি তার স্ত্রী, আমার এটা দায়িত্বের মধ্যে পড়ে।
তুমি তো এটা বাংলা সিনেমার সনাতন গল্প, যেটা শাবানা ম্যাডাম কাজ করতো স্বামীর জন্য, স্বামীর জন্য জীবন দিয়ে দেওয়া টাইপের বউ, তুমি তো সেরকম বউ দেখা যাচ্ছে।
না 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 আমরা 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 হচ্ছে বাংলাদেশের মেয়ে, আমাদেরকে অবশ্যই বাংলাদেশের ট্রেন্ডটাকে আমাদের ধরে রাখতেই হবে।
হুম,
এমনও দিন যাইতো শাকিব হচ্ছে কি আমার সামনে অনেক মেয়েকে ফোন করতো, বলতো, আমি বলতাম বলো বলো ওই ছবি তো কাজ করবে তো বলো, বলার আগে আমি ওর সাথে খুব ফ্রেন্ডলি, ও ফোন করে বলতো হ্যাঁ বেবি সোয়ার আপন গড, আমি জাস্ট ভাবতে পারছি না আমি তোমাকে নিয়ে এত ভাবছি কেন, শোনো আমার আমার কাছে মনে হয় যে আমি তোমাকে লাভ করে ফেলছি, আমি জানি না। তো আমার মানে এরকম একটা কথা বুবলিকেও বলছে,
সেটাই সেটাই হয়তোবা দর্শক বা আমাদের কেউ কেউ আমরা ভুল বুঝতেছি যে বুবলিকে নিয়ে।
bubly এখন ভাবছে ও মাই গড আমাকে রিয়েলি লাভ করছে।
bubly কি তোমার বিয়ের অ্যানাউন্সের পর খুব জ্বর টর হয়ে হাসপাতালে ছিল, কি কি ব্যাপারটা কি?
ওই তো শাকিব বলছে যে আমার তো কোনো মেয়ের সাথে সম্পর্ক নেই, অপু ও জাস্ট ফরগেট ইট, অপু কে, অপুকে তো চিনি না, এই কথা তো বলছে, সেও ট্রাস্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সে কি তার দিক থেকে শাকিবকে ভালোবেসে ফেলেছিল তোমার, সেটা তুমি মনে করছো?
আমার মনে হয় পাগলামি করে তো,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যেটা জানলাম যে bubly শাকিবকে ভালোবেসে ফেলেছিল, শাকিব আসলে তার সাথে দুষ্টামি করছিল
কারণ কি হ্যাঁ হ্যাঁ because সে তো আমার হাজবেন্ড, আট বছর আমার আমার সামনে অনেক করেছে এরকম, মানে আমি নাম বলতে চাই না, হাজার হিরোইন আছে।
এবং শাকিব এই দুষ্টামিগুলো তোমার সামনেই করে।
ইনফ্যাক্ট কি হয়েছে যে শাকিব আগের রাত্রে হয়তো বা ওর সাথে কথা বলেছে ফোনে, পরের দিন আমরা একসাথেই কাজ করছি, ওই হিরোইন আমি শাকিব আমরা সবাই সেটে। তো ওই হিরোইন হয়তো বা আমাকে এসে খুব দেখাচ্ছে, because আমার সাথে শাকিবের একটা অ্যাফেয়ার আছে, এটা তো জানতো সবাই, মানে ওপেন সিক্রেট ছিল। হ্যাঁ শাকিব ভাই শাকিব ভাই, আমার তো প্রচন্ড হাসি পেত। রাতে কি বললো, এখন বলে শাকিব ভাই ভালো আছেন, হ্যাঁ। এরপরে আমি আবার একটু দূরে গেলেই খুব মজা লাগতো। তো ওই দিনকে আমি শাকিবকে বললাম যে আমি একটু ইয়েতে যাবো, ওই হচ্ছে গিয়ে সেন্ট্রালে একটু শপিং এ যাবো, আর ওইখানে একটা ফুড পাওয়া যায়, ঘুরে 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 আসে। শাকিব এটা জানতো অপু খাবেই, তো আমি ওকে ফোন নিয়ে ট্রাই করছি, ওকে পাইনি। এরপর আমার কাছে মনে হলো আমি হিরোইনটাকে ফোন করি তো, আর শাকিবের আমারও সবসময় পাশাপাশি হয়। তো আমি এটা অ্যাকচুয়ালি শাকিব বলে দিত, because আমরা হাজব্যান্ড ওয়াইফ যেহেতু, মানুষ ভাবতো যে নায়ক নায়িকা পাশাপাশি থাকতে হয়, যেটা এখন ইয়ে হয়ে গেছে, ট্রেন চালু হয়ে গেছে, কিন্তু আমরা তো হাজব্যান্ড ওয়াইফ ডেফিনেটলি।
কেন মানে এটা বিয়েটা, আচ্ছা, কিন্তু মানুষ তো টের পেত না, পাশাপাশি থাকবে, এটাই ট্রেন্ড।
তো আমি ওকে এস এম এস করেছি, ও কোনো রিপ্লাই করলো না। শাকিব মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, সেন্ট্রাল তো নয়টার পর বন্ধ হয়ে যায়, আর আমাকে ওই খাবারটা খেতেই হবে, জাপানিজ খাবার। তো পরে এরকম হয়েছে যে আমি হিরোইনটাকে ফোন করি, দেখি আপুকে বলবো তুমি কোথায় আছো, তাহলে জয়েন করবো। মানে আমার মাথার ধারণাও নেই যে উনি ওনার রিংটনটা আমার পাশের রুম থেকে শুনতে হবে।
ও,
তো আমি যে ফোন করলাম ওনার রিংটনটা পাশের রুম থেকে, হ্যাঁ ও মাই গড। পরে তো যখন রিংটন শোনা যাচ্ছে আমি তো এখান থেকে চিল্লাচ্ছি, এই কি হলো, আমি খেতে যাবো, শাকিব তুমি বেরোচ্ছ না কেন? এর হাফ অ্যান আওয়ার পর ও ফোন করে বলে কি, হ্যাঁ তুমি খেতে যাবে তো কি হয়েছে, তুমি যেতে পারতে, আমি আসছি। আমি বললাম না সমস্যা কি, আমি খেতে যাবো জানো না ওটা নটার পর বন্ধ হয়ে যায়, আর নটার পর যে আমি আবার ওইখানে সুশি টুশি এগুলো থাকে, এগুলো যদি কম পড়ে যায় আমি খাবো না, চলো আমরা খেতে যাবো। আমি বি নর্মাল, because of আমি জানি যে আমার হাজব্যান্ড একজন হিরো, সো একটা হিরোর অনেক ধরনের ফ্রিডম থাকা দরকার, ওই জায়গায় আমাকে কাচ্চি কামড় দেওয়া উচিত হবে না। কারণ
একটা হিরোইনেরও তো অনেক ধরনের ফ্রিডম থাকা দরকার। তোমার সেটা কি, তুমি সেটা মেনটেন করবা তো ভবিষ্যতে?
না হিরোইন হিরোইন না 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 না
মানে আমরা ফোন টোন দিলে আমার পাশে শাকিব থাকবে না তো সবসময়?
না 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 হিরোইন হিরোইন হলেও আমরা একটা মেয়ের জাতি, আমাদের সম্মান, মান, ভদ্রতা, একাগ্রতা, এটা কিন্তু আমাদেরই দায়িত্ব। bubly তো আসলে bubly তো আমার ছেলের কারণে ওর বাবার কাছে গেল, সেটা হচ্ছে বসগিরি সিনেমাটা আমার ছিল।
পরিমণি
আমাকে শাকিব ফোন করলো যে কি অবস্থা,
মানে তোমার রিপ্লেস bubly ওই ছবিতে।
হ্যাঁ আহারে, ও কিন্তু খুব ভালো একটা সেট আপ করেছে, সেটা হচ্ছে যে বসগিরি সিনেমাটাও ভালো করেছে, শুটারটাও ভালো করেছে আমার রিপ্লেসমেন্টে।
আরে তুমি তো তাহলে মানে
ইনফ্যাক্ট আমি ছিলাম না, আমার রিপ্লেসমেন্টে আমার বরের সাথেও ভালো প্রেম করেছে।
বাহ, মানে সবগুলো সুযোগ সে কাজে লাগিয়েছে তুমি বলতে চাইছো। এখন তাকে ওকে তাহলে আমিও একটা দিতে চাই।
হ্যাঁ আমি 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 ওকে ক্লাব দিতে চাই যে
এখন ওর জন্য তোমার পরামর্শ কি, যে এখন আস্তে আস্তে
এই জন্য যে হ্যাঁ এখন এখন পরামর্শ হচ্ছে যে bubly, যেহেতু তুমি দেখেই গেছো যে আমার বেবির কারণে আমি বসগিরিটা কাজ করতে পারিনি। ইনফ্যাক্ট শাকিব বুবলিকে যে নেবে ওটা আমার সাথে যোগাযোগ করা ছিল কিরকম করে, তখন তো আমার ফাইভ মান্থ চলছিল, অ্যাটলিস্ট বেবি বাম্প হচ্ছিল। তো আমাকে বললো যে কোনোভাবেই কি স্কোপ নেই? তো আমি বললাম যে না, স্কোপ তো কি করে হয়, কেউ তো আর জানে না, আর অলমোস্ট ফাইভ মান্থ প্লাসের দিকে যাচ্ছে, সো আমার তো বডি স্ট্রাকচারও চেঞ্জ হয়ে গেছে। ওকে ফাইন। শাকিব তখন শিকারির কাজ করছিল কলকাতায়, ওইখান থেকে আমার সাথে কথা হলো।
তখন সে ডিসিশন নিল এই মানে ইলেভেন্থ আওয়ার, যাকে বলে সাত দিনের মধ্যে, আর সাত দিনের মধ্যে পরিমণিকে বলে ডেফিনেটলি শিডিউল দেবে না, because সে একজন ভালো আর্টিস্ট, ভালো কাজ করছে। মাহিকে বললে সেও দিতে পারবে না,
মানে তুমি বলতে চাচ্ছ ওই সময় সবচেয়ে বেশি কম ব্যস্ত এবং কম ভালো আর্টিস্ট ছিল bubly, কিছুই ছিল না।
কিছুই ছিল না সে আর্টিস্ট না, সে তো একজন মনে হয় প্রেজেন্টার ছিল, বাংলা ভিশনে খবর পড়তেন।
আচ্ছা
প্রথমে আগে জব করেছিলেন মনে হয় ওই যে জিএমজি এয়ারলাইন্সে এয়ার হোস্টেস ছিল, সেখান থেকে জবে আসছে।
আচ্ছা,
বেসিক্যালি ওর পুরো ফ্যামিলিটা আমি যেটা শুনলাম, ওরা নাকি হচ্ছে কি পুরোটাই মিডিয়া লেভেলে। ওর মেজো বোন মিমি, সে নাকি সিঙ্গার ছিলেন, তারও একটু প্রেম ছিল ইমন ভাইয়ের সাথে। এনিওয়েজ, তো bubly হচ্ছে গিয়ে করলো কি বসগিরিতে তখন ওকে আনা হলো, সে কাজ করলেন। বাট ওকে আমি ক্ল্যাপ যেটা দিলাম যে সে বসগিরিটা ভালোভাবে করেছে, শুটারটা ভালোভাবে করেছে। আমার দশ বারো মাসের মানে কি বলে গ্যাপের গ্যাপের গ্যাপেরটাতে ও আমার হাজবেন্ডকে
প্রেগনেন্সি পিরিয়ডে ও তোমাকে মানে ও তোমার জায়গায় সাকিবের স্ত্রীর মতো সাকিবের পাশে ছিল নাকি?
এতটা এক্সপ্লেন করতে চাই না, ও আমার কাজগুলো ভালোভাবে করে গেছে। অ্যাকচুয়ালি আমি নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো একটা হিরোইন তার নিজেকে চালাইতে পারে। এখন এসে গেল বাচ্চার প্রসঙ্গ, অবশ্যই তার বাচ্চাকে সে ভরণ পোষণ দিচ্ছে। আর <laughs> কেন একাত্তর টিভিতে তো নিজেই বললো আমি
ও তো একাত্তর টিভিতে বলেছে আমি বাচ্চার দায়িত্ব নিব, বাচ্চার মার দায়িত্ব নেব না।
না, পরে আবার চেঞ্জ করে বললো না যে
পরে কি তোমার গুতা খেয়ে চেঞ্জ করেছে নাকি?
না, রিয়েলাইজ করেছে, কারণ ওটা তো আমার
কিন্তু ওই কথাটা কেন বললো?
ইন্টেনশনালি যে অপু এই কাজটা কেন করলো, এই জন্য রাগে বলেছে আমি অপুর দায়িত্ব নিব না।
রাগ হয়ে করছে।
বাট পরে যখন রিয়েলাইজ করলো যে না ঠিক তো আমাদের বাচ্চা যখন হয়ে গেছে, সো একটা না একটা সময় তো তাকে বের করতেই হতো।
ধরো অবশ্যই তার এই রিয়েলাইজকে আমরা রেসপেক্ট করি। যখন সে এই কথাটা বলেছে তখন মিডিয়ার সবাই খুব কষ্ট পেয়েছে, বিশেষ করে মেয়েরা স্ট্যাটাস দিয়েছিল যে এই ধরনের স্ট্যাটাস যেটা ও বলেছিল, দর্শকও অনেক রিয়াক্ট করেছিল।
হান্ড্রেড পার্সেন্ট। আমাদের এক পরিচিত হচ্ছে গিয়ে পার্সন, তার ফেসবুকে স্ট্যাটাসে একটা খুব সুন্দর একটা ছন্দ লিখেছে যে একটি লোক এটিএম কার্ডে গেলেন, কার্ডটা পাঞ্চ করলেন, পাসওয়ার্ড দিলেন, টাকাও নিলেন। এরপরে তাকে জিজ্ঞেস করা হলো বলেন তো অ্যাকাউন্টটা কার, বলে আমি অ্যাকাউন্ট তো জানি না। তো সাকিব এইসব কিছু কিছু
সাকিব অ্যাকাউন্ট নাম্বার ভুলে গেছিল। আচ্ছা, এই ইন্ডাস্ট্রিতে সাকিব যেভাবে মানে ভুলে যাওয়ার যে রোগটা আছে, এটা যদি আবার ভুলে যায় তোমাকে কখনো, তাহলে ওর স্মৃতিশক্তি কিভাবে ফিরিয়ে আনবা? এটাকে আগের থেকে একটু ছক করে রাখছো? ধরো ধরো bubly শুটিং করতে গেছে বা সামহাও, আমি কারো নাম নিচ্ছি না, হুম কেউ
না। আচ্ছা আমি জয় ভাই ভাবছি যে আপনি আপনি কি বুবলিকে অনেক পছন্দ করে ফেলছেন যে সাকিব ওর সাথে কাজ করছে, আমার ভীষণ জিদ হচ্ছে।
না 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 আমি না না আমার আমি তোমাকে সুযোগ দিব, আমি তোমাকে সুযোগ দিব আমাকে প্রশ্ন করার, কিন্তু তুমি আমাকে বলো, চেয়ার চেঞ্জ করবো, কিন্তু তুমি আমাকে বলো যে ভবিষ্যতে যদি সাকিবের আবার ব্রেন কেউ নষ্ট করে দেয় যে ও, তখন তুমি এটার কি পলিসি করে রাখছো যে কিভাবে আবার সাকিবকে বড়শি দিয়ে ধরে ফেলবা?
না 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 না, ও চেয়ার চেঞ্জ করবেন? হতেই পারে একটা মানুষ, না একটা একটা মানুষ পাগল হতে পারে, না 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 একটা মানুষ পাগল হয়ে যেতে পারে, একটা মানুষের ব্রেন বুদ্ধি লোপ পেতে পারে, আবার এর চেয়ে বেশি বড় বুদ্ধি হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ কি কি বলে যে ইউনিভার্সাল, এই পৃথিবীটা হচ্ছে গিয়ে একটা ন্যাচারাল ব্যাপার। মানুষের জীবনে অনেক কিছু হয়, যেমন আমার স্বামী আছে, আমার সন্তান আছে, আমি একজন অপু বিশ্বাস কাজ করতে চাচ্ছি, সো আমার তার আইডেন্টিফিকেশনের দরকার নেই, আমাকে কে লাভ করবে তার জন্য ফাঁকা স্থান কথার মধ্যে রেখে দিব।
তোমার আর No vacancy.
আমার আপনার কাছে প্রশ্ন, আপনি কি বুবলিকে ভালোবেসে ফেলেছেন? সেটাকে আমি আমার হাজবেন্ডকে জানিয়ে দিব?
তুমি জানিয়ে দিয়ে একটা প্যাচ খেলতে পারো, তাহলে আমি অ্যাটলিস্ট তোমার মতো একটু হাইলাইটেড হতে পারি। কারণ আমার মার্কেট একটু স্লো যাচ্ছে এখন, তুমি আমাকে একটু হাইলাইট করে দাও।
মানে আমি আমার নতুন লাইফ থেকে, আপনি কিন্তু দেখেছেন যে অপু যেটা বলে সেটা করে এবং খুব এটা কনফিডেন্সের সাথে বলে। যেমন আমার লজ্জা নেই যে আমার হাজবেন্ডকে আমি বলবো বা আমার স্বামীকে সবসময় আমি উপরে রাখি, এটা আমার বলতে লজ্জা নেই। এবং আমার লাইফটা কিন্তু এটাই, আমার ব্যক্তিগত লাইফটা হচ্ছে কি আমি, আমার হাজবেন্ড, আমার সন্তান, আমার পরিবার, এটা আমার লাইফ। আর প্রফেশনাল লাইফটা অবশ্যই স্ট্রাগল, because of আমি চাই দর্শকদের কাছেও আমি আসি, তারাও আমার কাছের, তারাও আমার ফেলনা না, তাদের প্রতিও আমার দায়িত্ব আছে।
অপু বিশ্বাসের এই কথাগুলো শুনে আপনারা কি বুঝলেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা শেষ করার আগে ভিডিওতে একটি লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে যেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও মূলত এখানেই শেষ করতেছি। চলি, আল্লাহ হাফেজ।